দাপট বেশি উপদেষ্টা আরেক আসিফ, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথায়। আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান, তবে কাদেরের চেয়ে কিছুটা কম। তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন। গেল শীতকালে আসিফ 6 দিনে 28 বার হেলিকপ্টার চড়েছেন, যা সমন্বয়ক হিসেবে, ছাত্র প্রতিনিধি হিসেবে তিনি ক্যাবিনেটে আছেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে গুরুত্বপূর্ণ দপ্তর পেয়েছেন, সেই হিসাবে সবচেয়ে দাপুটে উপদেষ্টা বটে। আবার কাজে কর্মেও দাপটে পরিচয় দিচ্ছেন। তার বিরোধিতার কারণেই আদালতের রায় পেয়েও বড় রকম চাপ প্রয়োগ করেও দক্ষিণ ঢাকার মেয়র হিসেবে শপথ নিতে পারেননি ইশরাক হোসেন। আসিফের মধ্যে কেউ কেউ পলাতক ওবায়দুল কাদেরের ছায়া দেখতে পান। পোস্ট টোস্ট দিয়ে ছবি তোলার চর্চা আছে, তবে কাদেরের চেয়ে কিছুটা কম। তবে হেলিকপ্টার কাণ্ডে আবার কাদেরকে ছাড়িয়ে গেছেন বলে কেউ কেউ বলছেন। গেল শীতকালে আসিফ 6 দিনে 28 বার হেলিকপ্টার চড়েছেন, যার মধ্যে উত্তরবঙ্গে শীত বস্ত্র বিতরণ ও উন্নয়ন কাজ পরিদর্শনের ব্যাপার স্যাপারগুলি ছিল। স্থানীয় সরকার উপদেষ্টা রাজনীতির মধ্যে পলিটিক্স করে বেড়াচ্ছেন ক্ষমতা থেকে। ইয়েস, রাজনীতির মধ্যে তিনি পলিটিক্স করে বেড়াচ্ছেন। ক্রিকেট মাঠে গেলে তার নামে মিছিল হয়, সেটা আন্তর্জাতিক খেলা হোক কিংবা হোক বিপিএল। বিতর্কিত করে বিসিবি থেকে ফারুক আহমেদকে তাড়াতে যে তার ভূমিকা আছে সেটা দিনে দিন স্পষ্ট হচ্ছে, কারণ তিনি ক্রিকেটের প্রভাবটা ধরে রাখতে চান। নানা বিতর্ক থাকলেও ফারুকের মধ্যে স্বাধীনচেতা মনোভাব ছিল, সেটা হয়তো আসিফের ভালো লাগেনি। আসিফ ফেসবুক পোস্ট দিয়ে কখনো মবকে উৎসাহ দিচ্ছেন, কখনো এনসিপির কর্মসূচি জমাতে পরোক্ষ ভূমিকা রাখতে চাইছেন, কখনো বিএনপির নিন্দামন্দ করছেন, কখনো হাসনাত মানে কখনো মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আসলে সরকারে আছেন না এনসিপিতে আছেন সেটা অনেক সময় তিনি আলাদা করতে পারেন না। তিনি আলাদা করতে পারেন কিনা পারেন জানি না, আমরা আলাদা করতে পারি না। হাসনাত আব্দুল্লাহ মানে আরেকজন সমন্বয়ক, এনসিপির শীর্ষ নেতাদের একজন, যখন সেনাপ্রধান ওয়াকার সাহেবের সমালোচনা করেন তখন বলা যায় সিন্ডিকেট করে আসিফ ভিডিও বক্তব্য পোস্ট করেছেন, যেখানে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টার মধ্যে মানে গ্যাঞ্জাম লাগানোর উপাদানই মুখ্য ছিল। সেনাপ্রধান নাকি ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসেবে মানতে চাননি। মানে আমি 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 অনেক উপদেষ্টাকে, একাধিক উপদেষ্টাকে জানতে চেয়েছিলাম যে উনি যে এই কথা বললেন এটাকে আপনারা শুনেছেন, মানে এটা যে উনি বললেন এটাকে আপনারা তার কাছে জানতে চেয়েছেন যে এটা কেমনে উনি বললেন, এটা বলা ঠিক আছে কিনা, মানে আপনারা উৎসাহ দিয়েছেন তাকে। আর্মির সুযোগ সুবিধার বিষয়ে মানুষের ক্ষোভ আছে, কিন্তু কোনো কোনো উপদেষ্টার প্রকাশ্যে মানে মানে জড়িয়ে পড়া মানুষ ভালো চোখে দেখে নাই। এটা একটা ফাংশনাল গভর্নমেন্ট হইতে পারে না যে আপনি তার সাথে একটা মানে মানে এটা সংকট সৃষ্টি করবেন। জুলাইয়ের মাঝামাঝি এনসিপি গোপালগঞ্জ সফরের সময় আসিফ নৌকা প্রতীক নিয়ে নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন। মানে একটা স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে তিনি একটা কন্ট্রোল রুমে বসে থেকে সরাসরি এটা পর্যবেক্ষণ করেছেন। কেউ কেউ বলেছেন জুস খেতে খেতে তিনি দেখেছেন। তো সেখানে গোলাগুলি হয়েছে, মানুষ মারা গেছে, তো সেইটা কি, সেটার দায় তার উপর পড়ে না? তিনি কি তাদের বলছিলেন গুলি করতে, নাকি বলছিলেন গুলি না করতে? তিনি কি তাদের মানে কি বলছিলেন আসলে? কেন তিনি ওখানে মনিটর করার জন্য তিনি ওইখানে গিয়ে বসছিলেন? উনি নিজে সরকারে আছেন, খেয়াল করেন, নিজে সরকারে থাইকা মিটফোর্ড হত্যাকাণ্ডকে তিনি প্রস্তর যুগ বলে বিএনপিকে গালি দিয়েছেন। ভালো, দেশের প্রতিটা হত্যাকাণ্ডের দায় দায়িত্ব যে সরকারের, সেটা কি তিনি জানেন? জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তিনি কি এটা জানেন? মানে কোথায় দুঃখ লাগে জানেন? আপনার আর আমার, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনার আর আমার কয়েকদিন আগে মানে এটা যাই না, আপনিও একটু পুলকিত হয়েছেন বলে আমি শুনছি, আমিও একটু আমার ভালো লাগছে যে আপনার আর আমার বাবা দাদা একই জায়গা থেকে আসছেন, সেই একই জায়গার তে আপনি ইলেকশন করবেন বললেন, যান, আপনি কি এটা ঠিক কাজ হবে? আজকে আপনি উপদেষ্টা আছেন, আগামীকাল ইলেকশনের তফসিল ঘোষণা পরে আপনি উপদেষ্টা পদ ছাইড়া দিয়ে গিয়ে সেখানে ইলেকশন করতে গেলেন, বললেন এখন আর আমি উপদেষ্টা নাই, সেটা খুব খুব ভালো কাজ হবে?
আপনি কি জানেন জনাব ওবায়দুল কাদেরের দাপটে তার ভাই যেমন ক্ষমতাধর হয়েছিলেন, সেই প্রবণতা সম্ভবত আপনার বাবার উপরেও ভর করেছে? আপনি কি জানেন যে জনাব বিল্লাল হোসেন কুমিল্লার মুরাদনগরে যে অনেকটা অঘোষিত এমপির মতো বা এমপির চেয়ে বেশি ক্ষমতাধর, সেটা এখন স্পষ্ট। আপনি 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 বলছেন যে এটা একটা অজান্তে হয়েছে, তাই না? আপনার অজান্তে হয়েছে জনাব আসিফ, তাই না? যে আপনার অজান্তে আপনার বাবা ঠিকাদারি লাইসেন্স নিয়েছিলেন, আপনি যখন জানছেন তখন এটা আবার বাতিল করা হয়েছে। আপনি এরকম আরেকটা গুরুতর অভিযোগ আসছে যে আপনার বাবা মবের মাধ্যমে তিনজন যে বা তিনটা যে হত্যাকাণ্ড হয়েছে তার হোতাদের অনেকটা রক্ষাকর্তা। আপনি অবশ্য বলছেন যে ওই টিভিটা তো আসলে ইশরাক সাহেবের, তো ইশরাক সাহেবের টিভি দেখে আপনার মানে আপনার বিরুদ্ধে গেলে আপনি বলেন নাই, মানে আপনার ঘনিষ্ঠজনেরা বলছে, সেই জন্য এরকম কথাবার্তা ছড়ানো হচ্ছে। মানে আপনি এগুলিকে ষড়যন্ত্র বলে উড়াই দিচ্ছেন। আপনার সাবেক এপিএস মোয়াজ্জেমের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত করছে দুদক, তো আপনার এপিএস সাহেবের শত কোটি টাকার দুর্নীতি কি আপনার অজান্তে করা হয়েছে? আপনি এত অজান্তে থাকেন কেমনে? মানে এটা কেমনে সম্ভব? আপনি কেমনে এরকম মানে না জানা থাকেন? মনে করেন এপিএস এর তো নির্বাহী ক্ষমতা নাই, নির্বাহী ক্ষমতা আছে আপনার। আপনি কেমনে মানে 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 কেমনে না জানতে পারলেন যখন আপনার আপনার যে আপনার এপিএস আপনার উনি যখন মানে দুর্নীতি করেন? দেখেন আপনি একটা উপদেষ্টা, আপনার কি হয়, আপনার কিন্তু সরকারি নিরাপত্তার উপর কোনো ভরসা নাই। তো ভরসা যে নাই তার জন্য আপনি অস্ত্রের লাইসেন্স নিছেন, সেই অস্ত্রের ম্যাগাজিন আবার ভুল করে বিদেশে যাওয়ার সময় আবার নিয়ে যান। দেশের বিমানবন্দরে ধরা পড়ায় দেশের ইজ্জতটা বাঁচছে, বিদেশে ধরা পড়লে এই দেশে আর ঢুকতে পারতেন কিনা কেউ কেউ বলছে। কিন্তু আপনি কি প্রতিক্রিয়া জানালেন যে ম্যাগাজিন বিষয়ক ভিডিও কেমনে সাংবাদিকদের হাতে গেল? এটা নিয়ে আপনার খুব আপত্তি হইলো। আপনার আপত্তি, প্রধান আপত্তি হইলো, আপনি একটু অল্প করে মোলায়েম একটু সরি বললেন, কিন্তু আপনার প্রধান আপত্তি হইলো এটা সাংবাদিকদের কাছে গেল কেমনে? মানে আপনি খেয়াল করেন, আপনার ভয়ে কিছু মিডিয়া আপনার ওই যে বন্দুকের ম্যাগাজিন বিষয়ক প্রতিবেদন কিন্তু তখন প্রত্যাহারও করছে। আপনি চিন্তা করে দেখেন তো একবার, আপনিও একটু আপনার নিজের দিকে তাকান। জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আপনি একটু এক বছর আপনার নিজের দিকে আবার একটু দেখেন, নিজেরা আবার একটু বিবেচনা করেন, দেখেন তো আপনার কত পয়েন্ট আপনি দিতে পারেন।